Gaza উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে Israel. দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu অবরুদ্ধ অঞ্চলটির শাসক Hamas কে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এ লক্ষ্যে প্রতিনিয়ত হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। এতে প্রাণ হারাচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। প্রশ্ন উঠছে, Hamas নিশ্চিহ্ন হলে যুদ্ধ পরবর্তী Gaza র দায়িত্ব কে নেবে? যদিও মঙ্গলবার একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে লেবাননের গণমাধ্যম আল মায়েদিন। সেখানে দাবি করা হয়েছে, কয়েক দশকের অন্তর্দ্বন্দ্ব ভুলে অবশেষে ফিলিস্তিনের শাসন ব্যবস্থা নিয়ে ঐক্যমত্যে পৌঁছেছে Hamas ও Fatah. মিশরের রাজধানী কায়রোতে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন দুই দলের প্রতিনিধি।
لمنع ومعاقبة الفصل العنصري وأكثر من مليون أسير فقط.
সেই চুক্তির একটি অনুলিপি পাওয়ার দাবি করেছে গণমাধ্যমটি। এই অনুলিপি অনুযায়ী Hamas ও Fatah সমন্বয়ে গঠিত Gaza উপত্যকা সমাজ কল্যাণ নামের একটি কমিটি শীঘ্রই উপত্যকাটিতে তাদের কার্যক্রম শুরু করবে। এই কমিটি ফিলিস্তিনের পশ্চিম তীর, আল কুদস ও Gaza উপত্যকায় দেশের সরকারের তত্ত্বাবধানে কাজ করবে। 10 থেকে 15 জন স্বাধীন ও বিশেষজ্ঞ ফিলিস্তিনিদের নিয়ে গঠিত হবে কমিটি। এদিকে সোমবার Hamas এক ভিডিও বার্তায় জানায়, Gaza য় জিম্মি করা ইসরায়েলিদের মধ্যে প্রায় 33 জন নিহত হয়েছেন। এর মধ্যে বেশিরভাগই Israel এর বিমান হামলায় নিহত হয়েছেন বলে দাবি করে সংগঠনটি। Hamas নেতানিয়াহুকে হুঁশিয়ার করে বলে, Gaza র বিরুদ্ধে অমানবিক আগ্রাসনের মাত্রার উপর নির্ভর করছে বাকি জিম্মিদের জীবিত ফেরার সম্ভাবনা। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।